শনিবার সেকেন্ড হাফ খাদান দামামা বাজাতে শুরু করে দিয়েছে, শুধু ওয়েস্ট বেঙ্গল না বন্ধুরা, ন্যাশনালি এই ছবিটা হায়দ্রাবাদে যা রেসপন্স আজকে তোমরা ফিল করতে পারছো। আজকে সেকেন্ড হাফ থেকে খাদানের রেসপন্স কি, মানে খাদানের বক্স অফিসের গ্রাফ রেটটা না পুরো মানে মোটামুটি এরকম ছিল, তো এরকম উঠছে এবার, কালকে সানডে পুরো এইরকম উঠবে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা খুব ভালো করেই জানো, যারা জানো আমাদের চ্যানেল ফলো করে, যে শনিবার ফার্স্ট হাফটা আমি বাড়ি থাকি না, আমার বাড়ি ফিরতে ফিরতে অলমোস্ট বিকেল হয়ে যায়। তো তারপরেই এসে আমার পক্ষে ভিডিও বানানোটা একটু টাফ হয়, আমি একটু রেস্ট টেস্ট নিয়ে তারপরে ভিডিও বানাই। তো এখন এই ভিডিওতে এমন কিছু শো, এমন কিছু হলের কথা তোমাদেরকে বলবো যেগুলো আমি সেভ করে রেখেছি, যেগুলো, এবং সেখানে যেমন আমি হায়দ্রাবাদের কথা বলবো, ঠিক তেমনই আমি ওয়েস্ট বেঙ্গলের কথাও বলবো। আজকে সেকেন্ড হাফে কি পারফরমেন্স খাদানের, জাস্ট দেখো। আমি এখানে প্রথমেই বলি যে জায়গাটার নাম SVF cinemas Wood Square Mall Narendrapur, সন্ধ্যে 6:30টার show almost full. Atindra cinema Barrackpore বিকেল 5টাটা অলমোস্ট ফুল গিয়েছিল। এরপরে আমরা আসছি Aarti cinema Sun City Mall Barasat বিকেল 4টেরটা মানে হাউসফুল গিয়েছিল। অমলা সিনেমা ব্যারাকপুর বিকেল 5টা হাউসফুল গিয়েছিল। এটা আমি জাস্ট কলকাতার নিরিখে বললাম, আরগুলো সার্চ করে আমার দেখে রাখা হয়নি। এরপরে আমি হায়দ্রাবাদের রেসপন্স আজকে তোমাদের বলতে চাই, তোমরা ছবিটা জাস্ট দেখো আজকে হায়দ্রাবাদের রেসপন্স। এটা হায়দ্রাবাদ, আজকে হায়দ্রাবাদে আইনক্স GSM মল হায়দ্রাবাদ বিকেল 4:30 অলমোস্ট ফুল। PVR Erram Manzil Hyderabad বিকেল 5:05 অলমোস্ট ফুল। যদি শনিবার সেকেন্ড হাফই এই পারফরমেন্স দেয়, তাহলে আগামীকাল এই ছবিটা আবার কি রেটে ব্যবসা করতে চলেছে ফিল করতে পারছো তো তোমরা? মানে জাস্ট শনিবার দুপুরবেলা পর্যন্ত যারা চাকুরিরত তারা বিজি থাকেন, আমরা এটাই জানি যে হাফ ডে থাকে, সেকেন্ড হাফ থেকে তারা ফ্রি। আর তারা ফ্রি হলে তাদের কাছে আমার মনে হয় ফার্স্ট প্রেফারেন্সই খাদান, এবং সেটা শুধুমাত্র পশ্চিমবাংলাতেই নয়, ন্যাশনালিও সেম রেসপন্স আমরা দেখতে পাচ্ছি, যেটা আমাদের কাছে প্রচণ্ড ভালো লাগার একটা ব্যাপার তৈরি করছে, একটা দুরন্ত বিষয় তৈরি করছে, এটা বলতে হবে। গত 4-5 দিন উইকডেগুলোতে যেরকম বিজনেস করেছে খাদান, আজকে স্পেশালি সেকেন্ড হাফ থেকে বিজনেসের রেট তুঙ্গে উঠবে এবং আগামীকালের বক্স অফিস কালেকশন গত 5 দিনের তুলনায় অনেক বেটার। মানে আগামীকাল ইন the sense আজকে শনিবার সেকেন্ড হাফ, আর আগামীকাল সেই বক্স অফিস তোমাদের প্রেডিকশন করে বলবো। আর আগামীকালের বক্স অফিস কালেকশনটা তো ভাবা যাচ্ছে না, যেটা আজকে সুজিত দত্ত বলছিলেন, দেবদা লাইভে ছিলেন, সুজিত দা বলছেন যে আমাদের ফিল হচ্ছে এটা আমাদের ফার্স্ট উইক চলছে, মানে মনেই হচ্ছে না এটা ফোর্থ উইক চলছে, এত পরিমাণ রেসপন্স দেখতে পাওয়া যাচ্ছে। সিরিয়াসলি আজকে তোমরা দেখেছো দক্ষিণ বারাসাতের ভিড়টা দেখেছো দেবদাকে দেখতে পাওয়ার জন্য, দেখবার জন্যে? আর শুধু ওটা তো ধরো তারা লোকেশনটা জানে যে এখানে দেবদা আসবেন, তারা ভিড় জমায়েত করেছে। রাস্তা দিয়ে ফিরছে যখন রাস্তার দুধারে লোক দাঁড়িয়ে আছে এবং সেখানে দেবদা কাঁচ নামিয়ে তাদেরকে অ্যাড্রেস করা, তাদের সঙ্গে হাত মেলানো, যতটা করা পসিবল ততটা তিনি করছেন। এই মানুষটাকে কে সরাবে সাধারণ মানুষের মন থেকে? কারোর পক্ষে ক্ষমতাই নেই, যে যা ইচ্ছে করে নিতে পারে। দেবদা মানুষটাই এরকম, জাস্ট এটা বলতে হবে। সত্যি এই মানুষটাকে না চিনেছি, এতটা ক্লোজলি দেবদাকে চিনতাম না, সত্যি বলছি দেবদাকে এতটা ক্লোজলি চিনতাম না। দেবদাকে চিনতে শুরু করলাম যখন দেবদার বিভিন্ন ইভেন্টের প্রমোশনে যেতে শুরু করলাম, যখন দেবদার সঙ্গে দু একবার একা বাইট নেওয়ার সুযোগ পেলাম, ফিল করতে পারলাম যে মানুষটা না অন্য রকমের মানুষ, এই মানুষটা আলাদা লেভেলের। যাই হোক, আজকে খাদানের সেকেন্ড হাফের দুর্দান্ত রেসপন্স। আমি এর পরবর্তীতে চেষ্টা করছি অন্যান্য ডিস্ট্রিক্টগুলো, ওয়েস্ট বেঙ্গলের অন্যান্য ডিস্ট্রিক্টগুলো বা আর ন্যাশনালি অন্যান্য জায়গায় আজকে কীরকম কী রেসপন্স সেটা নিয়ে একটা ভিডিও আনার চেষ্টা করছি কিছুক্ষণের মধ্যে। তোমরা দেখতে থাকো, আশা করছি কয়েকটা ভিডিও পরপরই আসবে চ্যানেলে। চলো, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। টাটা।